এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যা কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
হ্যালো এভরিওয়ান, একই তো ঘোরতর বর্ষা, তার উপরে আবার নিম্নচাপ, তো সব মিলিয়ে কেমন আছো তোমরা সবাই? তো কন্টিনিউ বর্ষা, তারপর ঘরে থেকে থেকে কদিন ধরে একদম পুরো বোর হয়ে যাচ্ছিলাম। তো তাই আজকে কিন্তু এই বর্ষার ওয়েদারেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। যদিও বৃষ্টি পুরোপুরি থামেনি, টিপটিপ করে পড়ছিল। আর আমি বাড়ি থেকে বেরিয়ে এসে পালপাড়া স্টেশনে ওয়েট করছিলাম ট্রেনের। তারপর দেখো ট্রেন চলে এসছে আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি আজকে আমাদের গন্তব্যে। তো দেখো সেটা ছিল হচ্ছে kanchrapara য়, আর এখানে রয়েছে একটা মা গোলকেশ্বরী দেবীর মন্দির। তো এই মন্দিরের কথা হয়তো অনেকেই জানে না, তো চলো আজকে যাওয়া যাক। দেখো এই বর্ষাকালের ওয়েদারে এই ট্রেন থেকে না বাইরের দিকটা দেখতে খুব সুন্দর লাগে, একদম মানে একটা ন্যাচারাল বিউটি। তো দেখতে দেখতে দেখো চলে এসেছি আজকে ডেস্টিনেশন kanchrapara. তো এখান থেকে বেরিয়ে আমি নেব টোটো বা অটো, তারপর নামবো বাগমোড়ে, তারপর ওখান থেকে হয় টোটো নয়তো পায়ে হেঁটেই কিন্তু আজকে ডেস্টিনেশনে যাওয়া যাবে। তো দেখো স্টেশন থেকে তো বেরিয়ে পড়েছি, আর এখানে এসে দেখছি যখন বেরিয়েছিলাম বৃষ্টি অনেক কম ছিল, আর এখানে তো বেশ ভালো রকমই বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো। তো এসছি যখন আর ফিরবো না, যাই হোক ভিজে ভিজে হলেও কিন্তু যাবো। তো দেখো তারপর ওখান থেকে কিন্তু অটো স্ট্যান্ড থেকে অটো করে চলে যাচ্ছি কিন্তু এখন বাগমোড়ের দিকে। আর বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, বর্ষাকালের ওয়েদার এরকম তো হবেই। তবে কিন্তু প্রত্যেকটা সিজনের কিন্তু একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। তো hi, this is Papiya and welcome back to my channel and another new mini travel vlog. তো দেখো অটো কিন্তু আমাকে নামিয়ে দিয়েছে বাগমোড় থেকে, বেশ কিছুটা সামনে এনেই নামিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা হাঁটছি, আর বেশ পাঁচ সাত মিনিট হাঁটার পর কিন্তু চলে আসবে আজকের ডেস্টিনেশন। তো পুরো ভিডিওটা কিন্তু দেখো স্কিপ না করে। এই দেখো এই সামনে থেকে কিন্তু আরও খানিকটা যেতে হবে। তো এই ভিডিওটা কিন্তু এই জন্য বলছি দেখতে যে দেখো এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমি একটা নতুন জায়গায় যাচ্ছি, তো অবশ্যই কিন্তু তোমরা দেখো, সাপোর্ট করো। কিছু দূর হাঁটতে হাঁটতে কিন্তু এখানে মেহনতি সংঘ দেখতে পাবে, যেটা হচ্ছে একটা মনসা মন্দির। এটাকে কিন্তু ল্যান্ডমার্ক হিসাবে তোমরা দেখতে পারো। তো ওই মেহনতি সংঘ মানে মনসা মন্দিরের পাশ দিয়ে কিন্তু আরও খানিকটা গেলেই মন্দিরটা চলে আসবে। ভেতরে আর গেলাম না, মনসা মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, যেহেতু আমাদের ডেস্টিনিতে পৌঁছতে হতো, সন্ধে হয়ে যাচ্ছিলো, তার উপর আবার বর্ষা। আর দেখো এখানে হচ্ছে মন্দিরটা কিন্তু একদম রাস্তার উপরই পড়বে। তবে মন্দিরে ঢোকার আগে দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে একটা বড় বট বা অশ্বত্থ গাছ, যেটার পুজো করা হয় নিয়মিত। আর ঠিক তার পাশেই রয়েছে কিন্তু একটা বড় সুন্দর একটা রথ। কদিন আগে তো রথযাত্রা গেছে, তখন এটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আবার কিন্তু জায়গা মতো এনে রাখা হয়েছে।
আর এই হচ্ছে সেই মন্দির। দেখো মন্দিরের পরিবেশটাই কীরকম গা ছমছমে, তার উপর আবার বর্ষা, তার উপর প্রায় সন্ধে হয়ে আসছে, চারিদিকে কিন্তু জনমানবহীন বলতে পারা যায়। আর দেখো মন্দিরটা কীরকম, মানে আমরা যেরকম মন্দির বলতে যে বড় অনেক মন্দিরের চূড়োওয়ালা যে মন্দিরগুলো দেখতে পাই, তার থেকে কিন্তু এটা অনেকটাই আলাদা। আর মূর্তিটাও কিন্তু, চলো যাওয়া যাক। মূল মন্দিরের সামনে কিন্তু এরকম একটা বোর্ড রয়েছে, যেখানে কিন্তু প্রতিষ্ঠাকারীর নাম, প্রতিষ্ঠা দিবস সব কিছু কিন্তু লেখা রয়েছে। তবে এই মন্দিরের স্থানীয়দের কাছে গোলোকেশ্বরী কালী মন্দিরের থেকেও কিন্তু শ্রী শ্রী গঙ্গেশ্বর শিব মন্দির, পাতালকালী, পাগলা শিব মন্দির অনেক নামে কিন্তু পরিচিত। তো এখানে এসে কিন্তু জিজ্ঞাসা করলে যে কেউ দেখিয়ে দেবে। তো এই হচ্ছে মন মন্দির প্রাঙ্গণ, যেখানে প্রবেশ করছি। দেখো সামনেটা কিন্তু হচ্ছে এরকম টিনের একটা ছাউনি দেওয়া রয়েছে, আর মন্দিরটা কিন্তু অতি সাধারণ, কোনো যদিও মন্দিরকে সাধারণ বলা উচিত নয়। আর দেখো এখানে সামনে রয়েছে এখানে একটা হচ্ছে যজ্ঞকুণ্ড, যেখানে যজ্ঞ করা হয়। তবে অন্যান্য যে মন্দির চূড়ো বিশিষ্ট সেরকম মন্দির থেকে এই মন্দির কিন্তু অনেকটাই আলাদা। আর দরজা কিন্তু এরকম করে ভেজানোই থাকে, যেটা খুলে কিন্তু ভেতরে যাওয়া যায়। চলো ভেতরে গিয়ে এবার মায়ের মুখ তোমাদেরকে দর্শন করাচ্ছি।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের গর্ভগৃহ ও সাথে দেবীমার মূর্তি। দেখো মন্দিরের গর্ভগৃহটা কিন্তু ভীষণ সুন্দর। এই দেখো এটা হচ্ছে গর্ভগৃহ, ঠিক এইরকম। আর দেখো গর্ভগৃহটা কিন্তু বেশ নিশি কয়েকটা সিঁড়ির নিচে নেমে কিন্তু এখানে। আর মাকে দেখলে প্রথম অবস্থায় কিন্তু কালীঘাটের মায়ের মতন লাগে, আমার তো অন্তত তাই মনে হলো, কিন্তু অনেকটা সাদৃশ্য আছে। তবে বলা হয় যে চট্টগ্রামের মা চটকেশ্বরীর দেবীর আদলে নাকি এই মায়ের মূর্তি করা। সে মা চায় যাই হোক, মা তো মাই হয়, যে নামেই ডাকো। আর মায়ের মন্দিরের বাঁদিকে রয়েছে এই শ্রীকৃষ্ণ বলরাম ও সুভদ্রার তিনটে বড় মূর্তি, তার সাথে রয়েছে কিন্তু তিনটি ছোট ছোট মূর্তি। ঢোকার সময় তোমাদেরকে একটা রথ দেখিয়েছিলাম, তো রথের দিন এই তিন মূর্তি কিন্তু রথে বসিয়ে সুন্দর করে ঘোরানো হয়। আর এই দেখো মন্দিরের উপরে কিন্তু অনেক ভগবানের কিন্তু ফটোগুলো এভাবে খোদাই করে রাখা হয়েছে। আর ঠিক এই ডান দিকে এখানে দেখো, এখানেও কিন্তু অনেক ফটো, কিছু মূর্তি রয়েছে, কিছু মূর্তি এখনও কাজ এখনও চলছে। আর এখানে রয়েছে শ্রীকৃষ্ণর মূর্তি রয়েছে, আর বেশ কিছু কালো কালো মূর্তি দেখতে পেলাম। এগুলো কি কোষ্ঠী পাথরের কি না ঠিক জানা নেই, এগুলো তবে কাঠের মূর্তি। গণেশটা দেখো কি সুন্দর। আমি যেদিন এসেছিলাম এখানে না পুরোহিত ছিল না, তো ভালো করে কথা বলতে পারিনি, উনি আসবেন সেই রাত্রি সাতটায়। আর এখানে হচ্ছে নারায়ণের একটা মূর্তি রয়েছে, যেটার কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। দেখো এখনও চক্ষুদান কিন্তু এখনও বাকি আছে। তো এই মূর্তিগুলো যখন হয়ে যাবে, এখানে যখন সাজানো হবে, মন্দিরটা কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। এখানে দেখো একটা ঘন্টাও কিন্তু রয়েছে। আর এই মন্দিরের চারিদিকে অনেক ছোট ছোট ঘরও দেখলাম।
আর এই দেখো এখানেও একটা ঘন্টা রয়েছে। তো ওভারঅল কিন্তু মন্দিরটা ছিমছাম ছোটোখাটোর মধ্যে কিন্তু বেশ সুন্দর। শোনা যায় যেখানে এই মন্দিরটি অবস্থিত সেখানে নাকি এক সময় শ্মশান ছিল। তবে এতদিন পর আজও যেন সেই শ্মশানের নীরবতা এখানে বুঝতে পারা যায়। আর এবার বলি এই মন্দিরের এরকম নাম হওয়ার কারণ। তো মা গোলোকেশ্বরী হলো মা দেবীরই এক উগ্র রূপ, যে রূপে মাকে পূজিত করা হয়। আর গোলোকেশ্বরী কথার অর্থ গোলকের রানী, আর গোলাকা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক রাজ্য। আবার বিখ্যাত কালী সাধক ও ভক্ত রামপ্রসাদ প্রায় তার গানে কিন্তু মা কালীকে গোলকের রাজা বলে উল্লেখ করেছেন, যা তার গভীর আধ্যাত্মিক উপলব্ধি প্রকাশ করে। তবে গোলোকেশ্বরী মা তার ভক্তদের আশীর্বাদ ও সুরক্ষা, আধ্যাত্মিক বৃদ্ধি দেওয়ার জন্য কিন্তু প্রচণ্ড রকম সম্মানিত হয়ে থাকে সমগ্র halisahar ও kanchrapara বাসীদের কাছে। বলা হয় মা নাকি ভীষণ জাগ্রত। আর এই মন্দিরে এসে যদি মায়ের চোখের দিকে একভাবে তাকিয়ে থাকা যায়, মনে হয় যেন মা জীবন্ত, মায়ের চোখ দুটো যেন আমাকে দেখছে। এক গা ছমছম করা অদ্ভুত সুন্দর অনুভূতি হলো আজ এই মন্দিরে এসে। পারলে তোমরাও কিন্তু একবার অবশ্যই এই মায়ের দর্শন করে যেও। আর অন্নকূট উৎসব হয় কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন, তখন কিন্তু অনেক লোকের সমাগম হয়। তোমরা যারা এই মন্দিরে আসতে চাও তাদের উদ্দেশ্যে বলে রাখছি, মায়ের এই গর্ভগৃহের ভেতরে যাওয়ার অনুমতি কিন্তু কারো নেই। দেখো লাল রঙের উপর সুন্দর কলকা, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর দুদিকে এরকম সিঁড়ি নেমে গেছে। একমাত্র পুরোহিত মশাই কিন্তু এই নিচে গিয়ে মায়ের পুজো করেন, বা যখন পুজো হয় যদি মায়ের যে গয়নাগাটিগুলো সেগুলো কিন্তু তিনিই সাজান মাকে। তবে এই মন্দিরে দেখো এখানে কিন্তু কোথাও মহাদেবকে তোমরা দেখতে পাবে না। বলে মহাদেব কিন্তু রয়েছেন মাটির নিচে। দেখো মায়ের অর্ধেকই কিন্তু এখানে দেখা যায়। বলা হয় সোনার উপর থালা সাজিয়ে মাটির নিচে, তার উপর কিন্তু মহাদেবের বিগ্রহ শোয়ানো। আর মায়ের ডান চরণ রয়েছে মহাদেবের বুকে ও বাম চরণ রয়েছে মহাদেবের কোমরে। আর মায়ের নাভি অবধি বন্ধক রেখে কিন্তু মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই মাকে প্রতিষ্ঠা করার পিছনেও কিন্তু রয়েছে এক ইতিহাস। বাংলায় তেরোশো বাষট্টি সালে দুই ভাই শ্রী শিবপ্রসাদ চ্যাটার্জি ও ফণীভূষণ চ্যাটার্জি এই দুই মায়ের স্বপ্নাদেশ পেয়ে মায়ের আদেশে মাকে এইভাবে মাটির অর্ধেকটা বাইরে রেখে অর্ধেকটা মাটির নিচে রেখে কিন্তু প্রতিষ্ঠা করে। অন্তত জনশ্রুতি তো এখানকার তাই বলছে, তাই জন্যে কিন্তু মা এখানে এইরকম অর্ধেক মা গোলকেশ্বরী রূপে পরিচিত। আর এই মন্দির কিন্তু খোলা থাকে প্রতিদিন সকাল সাতটা থেকে বারোটা ও বিকেল চারটে থেকে রাত্রি আটটা থেকে সাড়ে আটটা অবধি। আর সন্ধ্যা আরতি কিন্তু সন্ধ্যে সাতটার পর হয়। আর সমগ্র পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর। এখানকার মা যেন ভীষণ জীবন্ত। মার চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে মনে হয় যেন মাও আমাকে দেখছে।
সত্যি কথা বলতে না অপূর্ব সুন্দর। আর এই মায়ের মূর্তির উচ্চতা কিন্তু সাড়ে ছ থেকে সাত ফুট হবে। তবে এই মন্দির ইতিহাসের কিন্তু আর একটি কাহিনী আছে। বলা হয় যে দুই ভাই শিবপ্রসাদ চ্যাটার্জি ও ফণীভূষণ চ্যাটার্জি পুজো নিয়ে দ্বিমত হওয়ায় তারা নাকি মাকে মাটির নিচে শয়ন দেবেন ঠিক করেন এবং সেই মতো তারা তাই করে। তবে দুই ভাইকে নাকি মা একসাথে স্বপ্নাদেশ দেন। তখন দুই ভাই কিন্তু ভীষণ রকম ভীত সন্ত্রস্ত হয়ে কিন্তু তারা ছুটে আসেন এই স্থানে এবং এখানে এসে দেখেন মায়ের অর্ধেক মূর্তি কিন্তু মাটি থেকে নিজে থেকেই বের হয়ে এসছে। তখন অনেক চেষ্টা তারা করে মাকে মাটি থেকে বার করার, কিন্তু পুরো মূর্তি তারা আর বার করতে পারেন না। তাই তারা কিন্তু মাকে এইভাবেই মায়ের আদেশে অর্ধেকটা উপরে অর্ধেকটা মায়ের শরীরে নিচেরটা মাটির নিচে রেখেই কিন্তু এখানে প্রতিষ্ঠা করে। সেই থেকে কিন্তু প্রতিনিয়ত মায়ের পুজো একইভাবে হয়ে আসছে।
মুক্ত কেশির শক্ত তার কাছে জম ঘেঁষে না।
মন্দিরের এক সাইডে কিন্তু এরকম ধূপকাঠি ও মোমবাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে। যদিও এখানে পুরোহিত মশাই আজকে নেই, আর আমাদেরও কিন্তু সন্ধে হয়ে যাচ্ছিলো বৃষ্টির মধ্যে, তাই কিন্তু আমরা এখানে কোনো পুজো বা সন্ধে কিছুই দেখাতে পারিনি। আর দেখো এখানে মায়ের মূর্তির সাথে চিরাচরিত যে শিব ঠাকুরের যে শায়িত মূর্তি সেটা না থাকলেও কিন্তু শিব ঠাকুরের এখানে আলাদা একটা মন্দির রয়েছে। আর পুরোহিত যেহেতু উনি স্থানীয় একজন, আমাদের দরজাটা খুলে তো দেখিয়েছেন, কিন্তু ভেতরে আমরা যাইনি। দেখো এখানে যেমন শিব ঠাকুর রয়েছে, সামনে কিন্তু শিবলিঙ্গও রয়েছে। আর শিব ঠাকুরের মাথায় রয়েছে মা গঙ্গা। শিব ঠাকুরের দেখো মানে ডান দিকে ও বাঁ দিকে কিন্তু তিন মায়ের মূর্তি রয়েছে। দেখো শিব ঠাকুরের বাঁ দিকে রয়েছে হচ্ছে মা মনসা ও গঙ্গার মূর্তি, ও ডান দিকে কিন্তু রয়েছে মা অন্নপূর্ণার মূর্তি। আর ওভারঅল কিন্তু ভীষণ সুন্দর। আমি অনেকটা দূর থেকে দেখাচ্ছি, এখানে কিন্তু শিব ঠাকুরের মূর্তিটাও ভীষণ সুন্দর আর কিন্তু বেশ বড়, সবটাই কিন্তু পাথরের তৈরি। পারলে কিন্তু অবশ্যই তোমরা এই মন্দিরে একবার ঘুরে যেও। তো এটা ছিল গোলকেশ্বরী মায়ের মন্দির, মায়ের মূর্তি, মায়ের এই মন্দিরের ইতিহাস, জনশ্রুতি যতটুকু আমি জানলাম, কালেক্ট করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম অনেক মন্দির অজানা অচেনা কিন্তু আমাদের মানে অগোচরেই থেকে যায়। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো। যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু একটা subscribe করে জুড়ে থেকো। টাটা, সুস্থ থেকো।